আল্লাহ রসুল বলেন, মানুষের পেট এটা স্বর্ণ দ্বারা ভরা যাবে না, অর্থ দ্বারা ভরা যাবে না, বিল্ডিং দ্বারা ভরা যাবে না, এই পেটটা শুধুমাত্র ভরতে পারবে 3.5 হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করলো ঈমান এবং সবের আশায়, ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমান আছে এ অবস্থায় সে সবের আশায় রোজা রাখলো। আল্লাহ রসুল বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখার পরে যে ব্যক্তি সিন্ডিকেট করলো, রমজানের রোজা রাখার পরে যে ব্যক্তি জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দিল, যেই সমস্ত রোজাদাররা একটু ভালো খেয়ে রোজা রাখতো, তারা অর্থের কারণে রোজা রাখতে পারে না ভালো কিছু খেয়ে, তাদের যে কষ্টগুলো দিলা, যদি আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করে, এই বান্দা তোর কত প্রয়োজন, তোকে যত আমি সম্পদ দিয়েছি এটাকে তোর জন্য যথেষ্ট নয়। যদি আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আল্লাহর কাছে যদি বলে না আল্লাহ আরো আমার প্রয়োজন, আল্লাহ যদি দিয়ে দেওয়ার মালিক দিয়ে দিতে পারেন, দিলে ভালো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি কথায় নারাজ হয়ে যায়, এত কিছু দিলাম, 5তলা 10তলা বাড়ি পর্যন্ত করলা, ব্যবসা করলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে লাভ দিলাম, এমন লাভ দিলাম যে সেই লাভ দিয়ে তুমি 10তলা বিল্ডিং পর্যন্ত করলা, এরপরও কি তোমার হয় নাই, তোমার পেট কি ভরে নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষগুলোকে যদি একটা মাঠ ভরে স্বর্ণ দেওয়া হয়, আর যদি ওই ব্যক্তিকে আবার জিজ্ঞেস করা হয় একটা মাঠ ভরে স্বর্ণ পেয়েছো আর একটা কি প্রয়োজন আছে নাকি এটাই যথেষ্ট? বান্দা আবার বলবে না এটা যথেষ্ট না, আরো একটা চাই। দ্বিতীয় আরো একটা যদি মাঠ ভরে স্বর্ণ দেওয়া হয়, আবার যদি তাকে প্রশ্ন করা হয় দুইটা পাওয়ার পরে এখন কি তুমি সন্তুষ্ট? বান্দা বলবে না আমি সন্তুষ্ট না, আরো একটা চাই। তিনটা দেওয়ার পরেও যদি আবার চাওয়া হয়, আবার বলা হয়, আবার বলবে আরো একটা প্রয়োজন। আল্লাহ রসুল বলেন, মানুষের পেট এটা স্বর্ণ দ্বারা ভরা যাবে না, অর্থ দ্বারা ভরা যাবে না, বিল্ডিং দ্বারা ভরা যাবে না, এই পেটটা শুধুমাত্র ভরতে পারবে 3.5 হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? 3.5 হাত মাটি ছাড়া কারো পেট ভরা সম্ভব নয়।
যত আছে আরো চাই, আরো চাই, আরো চাই, এই যে একটা চাওয়ার প্রবণতা মানুষের ভিতরে, কোন নেককার পরহেজগার বান্দা যদি হয় তাহলে এই অভ্যাসটা তার ভিতরে থাকবে না। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, 5 3 বেলা খাওয়ার পরে, কিন্তু এমনও মানুষ আছে তিন বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলাও খাবার ঠিক মতো জোটাতে পারে না। তাহলে আমি কি তাদের চেয়ে ভালো নয়? কথা বুঝতেন না, তার চেয়ে কি আমি ভালো না? আমি তো অন্তত একটা ঘর তুলে থাকতে পারছি, কিন্তু যে দেখো রাস্তার অলি গলিতে ছাদ নাই, এখানে সেখানে মানুষগুলো ঘুমায়, তার চেয়ে কি আপনি আমি ভালো আছি না? তারপরেও আপনার আমার পেট কিন্তু ভরবে না। আল্লাহ রসুল বলেন, ওই যে 3.5 হাত মাটি ছাড়া কোনোদিন মানুষের পেট ভরবে না। এজন্য এই সমস্ত মানুষগুলোকে যারা কষ্ট দেবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেবে। কেন দেবে? নিজে অপরাধ করেছে, আরো ভালো মানুষগুলোকে আরো কষ্ট দিয়েছে, দুই কারণে তাদেরকে আরো কঠিন শাস্তির মধ্যে আল্লাহ তাআলা ফেলবেন। এজন্য যা কিছু কামাই করব, যা কিছু অর্জন করব, কিছুই নিয়ে যেতে পারবো না। একটা কথা মনে রাখবো, খালি হাতে যাব, দুই হাত এভাবে থাকবে, শুধুমাত্র তিনটা কাপড় ছাড়া। মহিলাদের জন্য 5 টুকরা, পুরুষের জন্য 3 টুকরার বেশি আর তেমন কিছু পাওয়ার সুযোগ নাই। তিনটা কাপড় কেনার মতো যদি সম্বল থাকে, তাই শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই শুকরিয়ার বদৌলতে জাহান্নামের আগুন থেকে আপনাকে আমাকে মুক্তি দান করে দেবেন। সুবহানাল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা তো রমজানটা দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য। সেই তাকওয়ার পরিবর্তে আমরা কি করছি, কি করার প্রয়োজন ছিল আমাদের? আমাদের তো উচিত ছিল এই মাসে আরো 10 টাকা লাভের জায়গায় 5 টাকা লাভ দিয়ে আমরা ছেড়ে দেই, যাতে রোজাদার যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করে। রোজা কার জন্য পালন করি? কোনো লোক দেখানোর জন্য সুযোগ আছে? নামাজ পড়ি এটা লোক দেখানোর জন্য সুযোগ আছে, কিন্তু রোজা কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা নিজে বলেন, সমস্ত ইবাদতের জন্য আমি কাতেব রেখেছি, লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা রেখে দিয়েছি।
কারণ হলো নামাজ তুমি লোক দেখানোর জন্য মসজিদে আসবা, বাসায় বয়ে পড়লে মানুষ বলবে মনে হয় নামাজ পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসলা লোক দেখানোর জন্য, এটা লোক দেখানোর জন্য হলো। হজ করতে যাবা, যাকাত দিবা, যাকাতের দোকান আছে, এখানে যাকাতের কাপড় পাওয়া যায়, এমন কাপড় কিনে টেকনাফ থেকে তেতুলিয়া সব কিছু দেখা যায়, আর কিছু করা হয় না। এই সমস্ত জাকাত দিয়ে দিয়ে মানুষের সামনে লোক দেখানো জাকাত দেওয়া, আমি জাকাত দাতা, জাকাত দিয়ে এটা প্রচার করা হয় বা প্রচার করা যায়, লোক দেখানো দেখানো সম্ভব হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজান হলো এমন একটা ইবাদত, এই ইবাদত কোনো মানুষকে দেখানোর জন্য হয় না। বান্দা যদি তাই করতো তাহলে ঘরের দরজা বন্ধ করে খেতে পারতো, পানির নিচে ডুব দিয়ে পানি পান করতে পারতো, কেউ দেখতো না। দেখতো নাকি? পানির নিচে দেখনেওয়ালা কে একজন? আল্লাহ। ঘরের দরজা বন্ধ করে যদি আমরা খাই তাহলে দেখার মতো কে আছে? একজনই তো আছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজানের রোজার প্রতিদান শুধুমাত্র আমি আল্লাহ তাআলা নিজ হাতে দান করব। কারণ কি বান্দা জানো নি, এই রোজাদাররা শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য দিনের বেলায় পানাহার কামাচার থেকে বিরত থাকে। রমজান মাসে দেখবা সাহারি টাইম, ইফতারের টাইম যখন চলে আসে, বান্দাগুলো সমস্ত সুন্দর সুন্দর আইটেম খাবারের গুলো সামনে নিয়ে বসে। বসার সাথে সাথে মনে চায় কি খাই, কিন্তু আবার চিন্তা করে না, আমি তো রোজাদার, আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলাম, আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছি, না আমি তো এখন খেতে পারবো না, আল্লাহর হুকুম হতে আরো 10 মিনিট বাকি, আমার 10 মিনিট অপেক্ষা করতে হবে। এই 10টা মিনিট খেজুর ধরে নাড়াচাড়া করে, মুড়ি ধরে একবার, পেঁজু ধরে একবার, ফল ধরে একবার নাড়াচাড়া করে, কিন্তু মুখে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আরশ থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা তাকিয়ে দেখো আমার ওই বান্দা বান্দিগুলো কি করতেছে। আল্লাহ দেখেন না এমন? আল্লাহ দেখেন, কিন্তু সাক্ষী রাখার জন্য ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতা দেখো আমার বান্দাগুলো কি করে। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বান্দাগুলো ইফতার সামনে নিয়ে নাড়াচাড়া করে। আল্লাহ তাআলা আবার বলে কেন খাই না? আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে বললেন, ফেরেশতারা বলে, ওগো আল্লাহ আপনার হুকুম হয় নাই, আপনার হুকুম এতটা এত টাইমে, এটা আপনার টাইম, এই টাইম ছাড়া তারা মুখে দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে কি দেখেছে? ফেরেশতারা বলেন, না, দেখে নাই। আমার জান্নাত কি দেখেছে? ওগো আল্লাহ, না, জান্নাত দেখে নাই। আমার জাহান্নামের শাস্তি কি দেখেছে? না আল্লাহ, জাহান্নামের শাস্তিও দেখে নাই। তাহলে কেন তারা খায় না? ওগো আল্লাহ, তার জন্য খায় না, আপনাকে সন্তুষ্ট করতে পারলেই আপনার জাহান্নাম থেকে মুক্তি পাবে এই ধারণা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দয়ার সাগরে ঢেউ খেয়ে থাকবে। তার বলতে থাকবে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাকে আমি, এই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ভিতরে তাদের নামটা উঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই যে রমজানের রোজাদারকে আল্লাহ তাআলা সম্মান করেন, এমনকি আল্লাহ তাআলা বলেন মুখে মানুষের পাকস্থলীর থেকে যে একটা দুর্গন্ধ আসে মানুষের পেট খালি থাকার কারণে, আল্লাহ তাআলার কাছে এটা বলেন, আল্লাহ রসুল বলেন যে এটা আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়েও আরো বেশি সুগন্ধি মনে হয়। সুবহানাল্লাহ। এজন্য আবার বেরাস না করে মেসওয়াক না করে থাকবো নাকি? মেসওয়াক করব, ওটা তো অটোমেটিক আপনি মেসওয়াক করলেও আসবে, ওটা হলো মানুষের ক্ষুধার কারণে। এজন্য রোজা ফরজ হওয়ার কারণ কয়েকটি বলে ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহ রব্বুল আলামিন প্রথম কারণটা বলেন তাকওয়া অর্জন, তাকওয়া প্রতিষ্ঠিত করা। তাকওয়া তোমরা প্রতিষ্ঠিত কিভাবে করবে? রোজা তাকওয়া আল্লাহ ভীতি অর্জনে সাহায্য করে, কারণ রোজা রাখলে পেট আর জৈবিক চাহিদা দুটাই দমন হয় কিনা? আর মানুষ যত অপরাধ অপকর্ম করে এই দুটা কারণেই করে থাকে। একটা হলে মানুষের খাবার চাহিদা আর জৈবিক চাহিদা, এই দুটি কারণেই যত অন্যায় অপরাধ যত কিছু দেখবেন এই দুটা জিনিসের। এজন্য প্রথমটা আল্লাহ তাআলা বলেন তোমাদের তাকওয়া ও আল্লাহ ভীতি অর্জন করার জন্য সাহায্য করে এই দুটা জিনিস, যেই দুইটা জিনিসই তোমরা পবিত্র মাহে রমজানে দমন করতে সক্ষম হও। সুবহানাল্লাহ। কারণ সেই যে ভোর রাতে খাওয়ার পরে আর সেই সন্ধ্যা, এর ভিতর আর কোনো খাওয়া দাওয়া আছে? আর কোনো বিবির কাছে যাওয়া যাবে নাকি? যাওয়া যাবে না। তাহলে দুইটা জিনিস, যৌবিক চাহিদা, শারীরিক চাহিদা আর একটা পেটের চাহিদা, দুটাই দমন করে আমরা প্রতিনিয়ত থাকতেছি। আল্লাহ রসুল বলেন, এই দুটা জিনিসই হলো মানুষের সবচেয়ে পাপ অর্জন করা, পাপ কামাই করা, পাপ হওয়া, অপরাধ হওয়া, সবকিছু কাজ হলো এই দুইটা। যত মানুষ সম্পদের জন্য মারামারি হানাহানি করে, একটা কি পেটের জন্য, আমার পেট আছে খেতে হবে, আমার পরিবারের পেট আছে খেতে হবে, এজন্য। আর একটা অপরাধ, সেটা যৌবিক চাহিদার কারণে, শারীরিক চাহিদার কারণে মানুষ অপরাধ করে থাকে। এই জন্য এই দুটা চাহিদাকেই রমজানের রোজার মাধ্যমে দমন করা সম্ভব। আর এই দুটি জিনিস যখন দুর্বল হয়ে যায়, তখন আল্লাহর নৈকট্য হাসিল করা তার জন্য সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ।